সর্বোচ্চ জাতমানা সর্বোচ্চ হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটির গরু দেখাবো দর্শক ভাইদের। এক মাস পনেরো দিনের বীজ দিয়ে আছে। দর্শক ভাইদের গরুটা দেখান যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের গুণাবলী কি থাকে। দর্শক ভাইরা এই ধরনের গরু নিয়ে যদি খামার শুরু করে কখনো লসের সম্মুখীন হবে না।
আচ্ছা আচ্ছা, আজকে হাই কোয়ালিটির দুইটা গরু দেখাবেন।
হ্যাঁ, আজকে হাই কোয়ালিটির মাত্র দুইটা গরু দেখাবো। গ্রামের গঞ্জে শত শত গরুর মাঝ থেকে দুইটা গরু বাছাই করা গরু।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার খামারের নাম ইমরান ডেইরি ফার্ম।
তো আজকে মোট দুইটা গরু দেখাবেন, তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, আজকে মোট দুইটা গরু দেখাবো। হ্যাঁ দেখান।
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাতের এডিএল সিমেন্সের গরু। গরুটার বৈশিষ্ট্যটা দর্শক ভাইদের মাঝে তুলে ধরেন। এই দেখেন কানটা ছোট, কানটা ছোট।
হুম হুম
এই দেখেন এখান থেকে শুরু করে একদম লেভেল লেভেল। আর এই দেখেন মাজাটা কতটা ভারী, হ্যাঁ চাম চুষা একদম পাতলা, একদম রসুনের চুষার মতো। হ্যাঁ, এর জিব্বার থেকে শুরু করে পায়ের খুর পর্যন্ত একদম সাদা।
আচ্ছা আচ্ছা,
একটা ডবল বডি, সর্বোচ্চ জাতমানা সর্বোচ্চ পার্সেন্টেজের গরু। দর্শক ভাইদের মাঝে গরুটা তুলে ধরেন। আসলে দর্শক ভাইদের গরু চিনানো লাগে না, যারা গরু চিনে এই হ্যাঁ গরুটা দেখলে বুঝতে পারবে।
আর দেখলেই বুঝবে এক দেখাতে। আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এর বয়স তেরো মাস প্লাস মাইনাস।
তেরো মাস প্লাস মাইনাস, মানে এটা একদম রেডি টাইপের বকনা।
জি হ্যাঁ, রেডি টাইপের গরু যে কোনো মুহূর্তে হেঁটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, নিপল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। দেখেন কি খাওয়া খাচ্ছে, একদম রাক্ষসের মতো। দেখেন দেখেন কি খাওয়া খাচ্ছে।
আচ্ছা আচ্ছা
গরুটার মাজাটা দেখেন, এই যে এরাম মাজা দেখে দর্শক ভাইয়ের গরু সংগ্রহ করতে হবে যে মাজাটা এরাম থাকা লাগবে, এরাম ভারী থাকা লাগবে মাজাটা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাজাটার ইয়া কত দূর দেখেছেন, পরে এক মুষ্ট। হ্যাঁ, একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একদম রেডি টাইপের পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
একদম রেডি টাইপের বকনা।
হ্যাঁ, দর্শক ভাইয়ের গরু দশটা বিশটা কিনা লাগে না। এই ধরনের গরু নিয়ে যদি দুই দুইটা তিনটা নিয়ে যদি খামার শুরু করে, হ্যাঁ খামার ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে।
হুম, দামটা কেমন নেবেন?
হ্যাঁ, দুইটা গরু জোড়ার দাম রাখছি দুইটা।
দুইটা গরু জোড়া দাম দেবেন।
জি জি
তো চলেন আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল হান্ড্রেড বীজের একটা গরু।
এটি
গরুটার বৈশিষ্ট্যটা সুন্দর করে দর্শক ভাইদের মাঝে তুলে ধরেন। আসলে জাত মানটা কি দর্শক ভাইরা বিবেচনা করবে, আমি কিছু বলবো না।
বয়সটা কত মাস হবে?
এই এই এক মাস পনেরো দিনের বীজ দেওয়া আছে।
এক মাস পনেরো দিনের বীজ করা।
হ্যাঁ, একদিনের এক মাস পনেরো দিনের বীজ দেওয়া আছে, কাঠশো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তলা স্ট্রাকচারটা কেমন আসছে?
হ্যাঁ দেখান,
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে এবং
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে দর্শক ভাইরা এই গরুটা দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের প্রকৃত গুণাবলীগুলা এই গরুটার মধ্যে পরিপূর্ণ আছে। এ দেখেন গলায় কোনো ঝুল কম্বল নাই। এ দেখেন কানের মধ্যে অধিক লোম, ঠিক আছে, আর কানটা কান কানটা ছোট, আর শিংটা গোলাপি, হ্যাঁ ঠোঁট গোলাপি, চোখ গোলাপি, একদম পায়ের খুর খুর পর্যন্ত গোলাপি।
হুম হুম
গরুটা মাজাটা ডবল মাজা।
হুম হুম
এ দেখেন মাজাটা ভারী কত দেখেন দর্শক ভাইরা দেখেন, মাজার উপরে একটা কলসি রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ, পরিপূর্ণ বৈশিষ্ট্য বিদ্যমান আছে এই গরুটার মধ্যে।
আর দামটা কেমন নেবেন?
দুইটা আজকে গরু বেশি দেখাবো না, দুইটা গরু দেখাবো, দুইটা জোড়ায় দাম রাখছি ভাই।
জোড়ায় কত দাম রাখছেন?
দুইটা জোড়ায় দুই লক্ষ চার হাজার টাকা দাম।
দুই লক্ষ চার হাজার।
হ্যাঁ, দুই লক্ষ চার হাজার টাকা দাম।
জোড়ায় দাম রাখছেন দুই লক্ষ চার হাজার।
জি
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
জি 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 জি।
কাকা, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন?
আমার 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 কোনো দর্শক ভাই যদি দুইটা গরু একসঙ্গে নেয়, দুইটা গরুর দাম রাখছি আমি দুই লক্ষ চার হাজার টাকা।
দুই লক্ষ চার হাজার।
হ্যাঁ, ইচ্ছা করে দাম অনেক দাম চাওয়া যায়, দাম চাবো না, একদম রিজনেবল প্রাইসে বিক্রি করবো।
একটা রেডি, একটা রেডি এবং একটা বীজ দেওয়া।
হ্যাঁ, একটা এই এই গরুটা, এই যে এই গরুটা, এই গরুটা এক মাস পনেরো দিনের বীজ দিয়ে আছে, কাঠ ছ আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আর phone number zero one seven double four four zero two nine eight three.
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
অবশ্যই।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।